আজ বানাবো পাঁচমিশালি সবজির তরকারি। তো দেখো, এখানে আমি নিরামিষ পাঁচমিশালি সবজি, এখানে আমি সব রকম সবজিকে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি বেগুন, ঝিঙে, এখানে দু রকম আলু নিয়েছি, রাঙা আলু আর আলু। ওখানে নিয়েছি গাটি কচু, অল্প সামান্য পেঁপে, পটল আর হচ্ছে কুমড়ো, আর এদিকে হচ্ছে বরবটি। তো সমস্ত সবজি কেটে নিয়েছি। এখানে কেটে নিয়েছি কটা কাঁঠাল বিচি আর অল্প একটু আদা, দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তো এই দিয়ে আমি রেসিপিটা শুরু করব। দেখো, এরপরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল কড়াইতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে দিয়ে দেবো। তো দিয়ে আমি ভালো করে তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পাঁচ ফোড়ন। তো এই নিরামিষ তরকারিতে পাঁচ ফোড়নটাই বেশি ভালো লাগে, অনেকে জিরেও ইউজ করো, কিন্তু আমি দিই পাঁচ ফোড়ন। তো ফার্স্টে আমি দুরকম আলুকে ভেজে নেব, রাঙা আলু আর আলুটাকে ভেজে নেব ভালো করে। অল্প অল্প করে আমি সবজি অ্যাড করব, সব একসাথে দেব না, যেহেতু কিছু কিছু সবজি তাড়াতাড়ি নরম হয়ে যায়, তার জন্য যেগুলো একটু দেরি হয় সেদ্ধ হতে সেগুলোকেই আগে ভেজে নেব। তা আলুগুলোকে আমি ফার্স্টে দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গাঠি কচুগুলোকে, যেহেতু এগুলো একটু হার্ড টাইপের, সিদ্ধ হতে দেরি হয়। তো গাঠি কচু দিয়ে আবারও আলুর সাথে ভালো করে ভেজে নেব। খুব কড়া করে না হলেও মিডিয়াম তো আমি ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পটল, পেঁপে আর কুমড়ো। দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। বেশ তিন চার মিনিট ধরে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এবার ভালো করে আমি ভেজে নিচ্ছি সবজিগুলোকে। তারপরে আমি সবার লাস্টে অ্যাড করব বরবটি, বেগুন আর ঝিঙে, যেহেতু এগুলো একটু নরম সবজি তার জন্যে। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো বরবটিগুলো কেটে রাখা, আর হচ্ছে বেগুন আর ঝিঙে তিনটেই একসাথে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে ভালো করে সমস্ত সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট ধরে একটু ভাজা ভাজা করতে হবে। দেখতে থাকো আমার রেসিপি, যদি ভালো লাগে, রেসিপি ভালো লাগলে পরে প্লিজ লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নিউ আছো তারা আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁঠাল দানাগুলোকে দিয়ে দিলাম, আর চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করলাম। আমি এখানে বেশি কাঁচা লঙ্কা দিইনি, যেহেতু একটু লাল লঙ্কা দেবো তার জন্য। তোমরা তোমাদের পরিমাণ মতন ঝাল ইউজ করবে। তো সমস্ত সবজি আমি ভালো করে দেখো ভেজে নিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ ধরে একটু ভেজে নিতে হবে।
গ্যাসটাকে আমি মিডিয়াম টু লোতেই রেখেছি, এখন হাই করব না। আর এখানে দেখো আমি সমস্ত মশলা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো আর হচ্ছে ধনে গুঁড়ো। তো দিয়ে আবারও সবজিটাকে ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তা আগে আমি লবণটা দিইনি, যেহেতু কিছু কিছু সবজি তাড়াতাড়ি গলে যায়, তার জন্য লবণটা আমি একটু পরেই দিয়েছি। এবার দেখো মিনিট পাঁচেক ধরে সবজিটাকে ভালো করে সমস্ত সবজিকে কষিয়ে নেব। এখানে আমি অল্প অল্প করে জল ইউজ করব। তো দেখো সবজি আমার ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো জল, বেশি জল আমি দেব না। তা আবারও ভালো করে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত সবজিতে। দেখো মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটতে দেবো, যাতে সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা চাপা দিয়ে দিয়েছি, আবারও পাঁচ মিনিট পরে আমি ফিরে আসছি। দেখো সবজি আমার কত সুন্দর হয়েছে কালার দেখতে। সমস্ত সবজি আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো, যেহেতু সব সবজি সিদ্ধ হয়নি, এখনও বাকি আছে। তো দেখো বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে দেবো। মিনিট মিনিট তিনেক রাখলেই হবে। তিন মিনিট পরে আবার আমি এসেছি। দেখো সবজিটা আমার প্রায় ঝোলটা অনেকটাও কমে গেছে আর সবজি আমার সব সেদ্ধও হয়ে গেছে ভালোভাবে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি পরিমাণ মতো চিনি। চিনিটা নিরামিষ তরকারিতে একটু চিনিটা না দিলে ভালো লাগে না। তোমরা যারা যারা চিনি খাও দেবে, আর যারা যারা মানে খেতে চাও না, তবে নিরামিষ তরকারিতে চিনিটা দিলে বেশি ভালো লাগে। তো দেখো তরকারিটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে তরকারিটা সার্ভ করে দেখাচ্ছি। তোমরা এটা খিচুড়ির সাথেও খেতে পারো, নিরামিষ দিনে তো করতেই পারো। ভাত, রুটি, রুটির সাথেও এই তরকারিটা খুবই ভালো লাগে খেতে। তো চলো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু বন্ধুরা ভুলো না। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। নিরামিষ দিনে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে আর খুব স্বাস্থ্যকর এই রেসিপিটি।